বললাম, ইবনা আখি, ভাতিজা শোনো, ইন্না কাওমাকা কাদ জাউনি, তোমার সম্প্রদায়ের মানুষেরা এসেছিল, ফাকালু লি কাযা ওয়া কাযা, তারা এই এই নালিশ করেছে, তুমি যেন হিদায়াত ঈমানের প্রচারণা বন্ধ করো, তুমি যেন লাত উজ্জার বিপরীতে না বলো, তুমি যেন তাওহীদের বাণী প্রচারণা থেকে দূরে থাকো, এই অফার করেছে। ফাআবকি আলাইয়া ওয়া আলা নাফসিক, তুমি নিজেরে রক্ষা করো, বাঁচাও, থামো ভাতিজা, আর সামনে বাইরো না। ওয়ালা তুহাম্মিলনি শাইআ মিনাল আমরি মা লা উতীকু বিহি শাইআ, এমন কোন বিষয় যেন চাপে চেপে না যায়, এমন কোন বিষয় যেন আমাদের উপর না আসে যেটা তুমি আমি কেউ সহ্য করতে পারবো না। আল্লাহর নবীকে যখন মক্কার কাফেরদের প্রস্তাবনা শোনালেন তার চাচা মুহাম্মদ আরবিকে, আল্লাহর নবী বললেন, চাচা শোনেন, আমার কথা শোনেন, ওয়াল্লাহি খোদার কসম দিয়ে বলি, লাউ ওয়াদাউ শামসা ফি ইয়ামিনি, যদি মক্কার কাফেরেরা আসমানের সূর্যকে আমার ডান হাতে এনে দেয়, ওয়াল কামারা ফি ইয়াসারি, আর আসমানের চাঁদকে যদি আমার বাম হাতে এনে দেয়, আলা আন আতরুকা হাদাল আমরা, এই জন্য যে আমি ঈমানের প্রচারণা বন্ধ করে দিব, হেদায়েতের বাণীর প্রচারণা বন্ধ করে দিব, তাবলীগের কাজ বন্ধ করে দিব, কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিব, নামাজের শিক্ষা বন্ধ করে দিব, কোরআনের শিক্ষা বন্ধ করে দিব, এই জন্য যদি সমগ্র মক্কা মদিনার রাজত্ব আমাকে দেয়া হয়, যদি আসমানের সূর্যকে আমার ডান হাতে দেওয়া হয়, ওয়াল কামারা ফি ইয়াসারি, আর যদি চাঁদকে আমার বাম হাতে দেওয়া হয়, চাচা শোনেন আমার ডিসিশন, হাত্তা ইউযহিরাহুল্লাহু আও উহলিকা ফিহি, হয়তো আল্লাহ তাআলা আমার মাধ্যমে দ্বীনের বিজয় করবেন, কাজ করতে করতে বিজয় হবে, অথবা কাজ করতে করতে আমি মারা যাব, মা তারাকতুহু, তবু আমি ঈমানের প্রচারণা থেকে সরতে পারি না। সুবহানাল্লাহ, ঈমানের প্রচারণা থেকে সরব না। এই কথা বলার পর আল্লাহর নবী চলে গেলেন, রুম থেকে বেরোয় গেছে। মুফাসসিরিনে মুহাদ্দিসিনে কেরাম বলেন, কিছুক্ষণ পর ভাতিজাকে আবার ডাকলেন, বললেন, ভাতিজা, কুল মা আহবাবতা, তোমার যা মন চায় সেই বাণী প্রচার করো। সুবহানাল্লাহ। হিট আইসা গেছে ভিতরে, চাচার ভিতরে কি আসছে? হিট আসছে। এমনকি চাচা বলেন, ওয়াল্লাহি খোদার কসম, যেই রবের হাতে আমার প্রাণ, লাইয়াসিলু ইলাইকা বিজামিহিম, তারা মক্কার সমস্ত কাফেররা একসাথে হয়েও তোমাকে আঘাত করতে পারবে না। ওয়াল্লাহি লাইয়াসিলু ইলাইকা বিজামিহিম, তারা সমস্ত কাফেররাও একসাথে হয়ে তোমাকে আঘাত করতে পারবে না। হাত্তা ওয়াসাদা ফিত-তুরাবি দাফিনা, যতদিন পর্যন্ত আমি খাজা আবু তালেব মাটির নিচে দাফন না হব ততদিন পর্যন্ত তারা তোমাকে আঘাত করতে পারবে না। সুবহানাল্লাহ। এত সাপোর্ট নবীজিকে দিয়েছেন।